আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রেসিপিতে শেয়ার করব beef jali kabab. First time আজকে আমি বানাবো, এই জন্য আমি বিফ নিয়েছি। বড় সাইজের বিফগুলো আমি ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি ভালো করে, যাতে ব্লেন্ড করতে এটা সুবিধা হয়। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, তবে এটা খুব ভালো করে ব্লেন্ড করতে হবে যাতে এটার যে সূক্ষ্ম কোনো রোয়ানা বোঝা যায়। অনেক সময় এটা কিন্তু কিছুটা ভালো করে ম্যাশ হয় না। আজকে কিন্তু খুব ভালো করে এটা নিয়ে হয়ে গেছে। এভাবে করে করতে হবে। এখানে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি বিফের ভিতরে। তারপরে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি একদম ভালো করে কুচি করে নিয়েছি, আর ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, একদম ভালো করে কুচি করে নিয়েছি। লাল মরিচের গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ, টালা গুঁড়ো, জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়েছি এক চামচ করে। টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, বা টমেটো সস যে কোনো রুম টেম্পারেচারে একটা ডিম নিয়েছি, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। শেষে একটা এক পিস স্লাইড মানে এক পিস স্লাইড লেবুর রস ভালো করে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে। এখন এখানে বেসন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো, হাফ টেবিল চামচ আগে দিয়েছে, তারপর ভালো করে মাখানোর পরে আবার দিব। কতটুকু লাগবে পরিমাণ বুঝে একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু একদম এক মানে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু পারফেক্ট, একদম নরম থাকা যাবে না, মানে আপনার কাবাবের শেপটা যাতে ভালোভাবে হয় সেরকম করে বানিয়ে নিতে হবে।
যতক্ষণ না পারফেক্ট হবে ততক্ষণ দিতে হবে। এখানে হাফ কাপের মতো ব্রেড ক্রামস দিয়েছি।
এখানে ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি এক কাপের মতো, প্রয়োজন অনুযায়ী আবার দিতে হবে, তবে আমার মনে হয় আর লাগবে না।
এটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে।
এটা একটা পারফেক্ট হয়ে গেছে কাবাব মাখানোটা। আর জালি কাবাবটা কিন্তু খুবই টেস্টি। আর যেহেতু আমি কখনো বানাইনি, আজকেই প্রথম বানিয়েছি, এই জন্য অল্প করে আমি নিয়েছি। হাতে একটু তেল তেল মাখিয়ে নিয়ে এভাবে গোল গোল শেপ করে মাঝখানে চাপ দিয়ে করে নিতে হবে, আর কোনো ফাটল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে করে আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারেন। সবগুলো আমি এভাবে করে বানিয়ে নিব। যদি হাতে লেগে পড়ে তাহলে আবার একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু আর হাতে লাগবে না। আর এভাবে করে বানিয়ে ফ্রিজে রেখেও প্রয়োজন অনুযায়ী পরবর্তী বের করে ভেজে নিতে পারেন। প্রায় এক মাসের মতো রাখা যাবে। ইফতার অথবা টিফিনেও বাচ্চাদের দিয়ে দিতে পারেন। এখানে প্রায় এগারো পিস হয়েছে। আমি সবগুলো কিন্তু আজকে ভাজবো না, আমি পাঁচ পিস আজকে ভেজে নিব, বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। আর ভাজার জন্য আমি একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচার। আর এখানে ডিমটা একটু ফেটিয়ে নিতে হবে।
ডিমটা ফেটিয়ে নেওয়ার পর ব্রেড ক্রামসে প্রথমে গড়িয়ে নিতে হবে, তারপর ডিমে চুবিয়ে নিতে হবে। কিন্তু আমি মিস্টেকলি আমি আগেই ডিমের ভিতরে দিয়ে দিয়েছি। আর এই এই কাবাবটা একটু এর জন্যই ভিন্ন যে ব্রেড ক্রামসে গড়িয়ে তারপর ডিমের ভিতরে চুবিয়ে নিলে তাহলে কিন্তু এটা ভালো হয় আর খেতেও ভালো লাগে। আর আমি যেহেতু দেখেছি আর জানা সত্ত্বেও আমি ভুলে আমি এভাবে করে নিয়েছি, তবে বাকিগুলো কিন্তু আমি ঠিকভাবেই দিয়েছিলাম। এখন উপর থেকে ডিমগুলো এভাবে আঙুল দিয়ে একটু একটু করে ছিটিয়ে দিতে হবে। তো এখানে আমার একটু সমস্যা হয়েছে, এখানে আমার বেশি পড়ে গিয়েছে, এজন্য ডিমটা কিন্তু একদম ভাজার মতো হয়ে গিয়েছে। আর অল্প অল্প দিলে জালি টাইপের আঙুল দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু জালিটা পড়বে। দুই পাশে ঘুরিয়ে ফিরিয়ে দিলে জালিটার কারণেই কিন্তু এটার নাম হয়েছে জালি কাবাব। দুই পাশে আমি উল্টো পাল্টে ভেজে নিয়েছি, যতটুকু যা হয়েছে কিন্তু বেশ ভালোই হয়েছিল, কিন্তু খেতে কিন্তু ভালো টেস্ট হয়েছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে আর কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।